আর আমি তো সেটা বলতে পারি না, উনি আমার থেকেও ভালো করতে পারেন। আমি যেটুকু করেছি সেটা আমার কাছে মনে হয়েছে যে ভালো, কিন্তু যিনি আসবেন তিনি আমার থেকেও অনেক ভালো করতে পারেন, করতেই পারেন। আর মনে রাখতে হবে সবসময় যে আমি কতদিন কোনো পদে থাকলাম সেটা আমার কাছে বিচার্য বিষয়ই নয়। আমি যে সময়টা থাকলাম সেই সময়টুকুতে আমার কোনো বদনাম হলো কি না, আমি কোনো কেলেঙ্কারিতে জড়িত হলাম কি না, আমি পরিষেবাটা দেওয়ার জন্যই আসছিলাম, সেই পরিষেবাটা দিতে পারছি কি না।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে রদবদল দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার প্রশাসক পদে সরানো হলো বুনিয়াদপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা প্রশাসক অখিল চন্দ্র বর্মনকে। নতুন প্রশাসকের দায়িত্ব পেলেন তৃণমূল নেতা কমল সরকার। এদিন প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে রাজ্য সরকারের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। লোকসভা নির্বাচনের আগে বুনিয়াদপুর পৌরসভার প্রশাসক পদে রদবদলের ঘটনায় রীতিমতো শোরগোল বুনিয়াদপুরে। কি কারণে প্রশাসক পদ থেকে সরানো হলো অখিল চন্দ্র বর্মনকে, তা নিয়েই উঠছে প্রশ্ন। প্রসঙ্গত 2017 সালে 14টি ওয়ার্ড নিয়ে গঠিত হয় বুনিয়াদপুর পৌরসভা। পৌরসভা নির্বাচনে 13টি আসনে জয়লাভ করে পৌর বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। চেয়ারম্যান করা হয় অখিল চন্দ্র বর্মনকে এবং ভাইস চেয়ারম্যান করা হয় জয়ন্ত কুণ্ডুকে। 2022 সালে পৌর বোর্ডের মেয়াদ শেষ হলে প্রশাসকের দায়িত্ব দেওয়া হয় অখিল চন্দ্র বর্মনকে। দায়িত্ব পাওয়ার 1 বছর 5 মাসের মাথায় প্রশাসকের পদ থেকে সরানো হলো অখিল চন্দ্র বর্মনকে। নতুন দায়িত্ব দেওয়া হলো কমল সরকারকে। লোকসভা নির্বাচনের আগে এমন ঘটনায় শোরগোল জেলার রাজনৈতিক মহলে। এই বিষয়ে প্রাক্তন চেয়ারম্যান অখিল চন্দ্র বর্মন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
5 বছর আমরা এখানে থাকবো সেটা জেনেই আমি এখানে বসেছিলাম। ওই 5 বছর আমি আমার যতটা প্রয়োজন, যতটা জনসাধারণের জন্য করা দরকার, আমি প্রাণপণ চেষ্টা করেছি। কারণ আমার তো একটাই কাজ ছিল, সেটা পরিষেবা দেওয়া, আর দ্বিতীয়ত অন্য কোনো কাজ আমি করি না। তারপরে পৌরসভা, তারপরে পৌর দপ্তর বা আমাদের নেতৃত্ব যারা করেন এসব, তারা ঠিক করেছেন যে হচ্ছে আমাকেই রাখা দরকার। তাই তারা 12 সেপ্টেম্বর 2022-এ আবার আমার উপরে ভরসা রেখেছিল। এখন আবার মনে করছে যে না, নির্বাচনের আগে একটা পরিবর্তন করা দরকার, তারা পরিবর্তন করছে। বলা খুব শক্ত, কারণ আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে পৌরবাসীর জন্য পুরো পুরো সেবা দেয়া।
এখন এটার উপরে নির্বাচনে হারা বা জেতা সেটা খুব বেশি ক্ষতি হবে কি হবে না সেটা তো বলা মুশকিল।
এদিকে গুরু দায়িত্ব পাওয়ার পর সাংবাদিকের মুখোমুখি হয়ে নতুন প্রশাসক কমল সরকার কি জানিয়েছেন শুনুন।
আমি আনন্দিত আমাকে করার জন্য, এলাকার মানুষের মানে সুখ দুঃখ দেখবার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। আমি মানুষের সঙ্গে থেকে সার্বিক বুনিয়াদপুরবাসীর জন্য আগামী দিন যে অসমাপ্ত কাজগুলো ছিল সেগুলো আমি করব, এটা আমার আশা। আমি ধন্যবাদ দেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমার জেলার কানে বিপ্লব মিত্রকে ধন্যবাদ দেব আমাকে এই পদে বসানোর জন্য।
RCTV Sangbad, Buniadpur.